হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তোমরা যারা যেখান থেকে দেখতেছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর চলে আসলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। আর এদিকে দেখো, সকাল টকাল স্নান করা শেষ, আর মেয়ে ওই রুমে আর কি টিভি দেখতেছিল, তো সেটাই ওর সাথে আর কি কথা কইতেছিলাম আমি। আর সকাল টকাল স্নান টান শেষ হয়ে গেছে, আর বাসি কাজটা সবটাই শেষ বন্ধুরা, শেষ করে আসলাম। আর এত বেশি তাড়াহুড়ো থাকে না, কি কমু যে তোমাদের সাথে কিছুটাই আর কি শেয়ার করতে পারি না। আর এদিকে স্নান টান করে আসলাম, আর রান্না বাড়াটাও আমার শেষ হয়ে গেছে আজকে আর কি। তারপর এদিকে দেখো বন্ধুরা, ছোটো মেয়ের খাওয়া দাওয়া নিয়ে আসলাম। আর খাইতে এতটা যে ডিস্টার্ব করে, মানে কোয়ার মতো না, প্রায় এক ঘন্টা লাগে। আমি যদি দেড়টার সময় খাওয়া নিয়ে আসি, আড়াইটার বেশি হয়ে যায় গিয়ে আর কি খাওয়া দাওয়া করতে করতে। আর দুইটায় আনলে তিনটা, সাড়ে তিনটা, এইভাবে ও টাইম লাগায়, অনেকটা টাইম লাগায়। আর বাচ্চাদের তো এটাই চলতে থাকে। আর মুখে ভাত নিয়ে আর কি বসে থাকে, গিলতেই চায় না, এত বেশি দুষ্টুমি করে। আর এইদিকে ওর খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপরে বড় মেয়ে আসবো স্কুল থেকে, ওর খাওয়া দাওয়াটা আর কি করাইতে লাগবো। তো অনেকটাই কাজ আছে এখন, প্রায়ই আর কি সেলাইয়ের কাজও আমার আয়া পড়ছে। তো তাড়াতাড়ি কইরা খাওয়া দাওয়াটা শেষ করে কিছুটা সেলাইয়ের কাজও করতে লাগবো। আর এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া এখন শেষ, এখন বসে পড়লাম আর কি একটু কাটিং করতে। কেননা কাটিং করে যদি রাখা দেওয়া যায় তাহলে সেলাইটা যখন তখন আমি করতে পারি, কাটিংটা আমার একটু আরামসে করতে লাগে। আর এদিকে দেখো একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হলো চিরুনি। চিরুনি হাতে নিয়ে করতেছি, তো সবাই কিছু কইও না, কেননা আমার স্কেলটা সত্যি মেয়ে কই হারাইছে আমি খুঁজেই পাইতাছি না। আর বাজারেও যাওয়া হইতাছে না যে মানে আর কি স্কেলটা আনুম আর কি কিনা, তো এই জন্য উপায় নেই, যেটা আমার চিরুনিটা সিধা ছিল সেটা দিয়েই আর কি আঁশ টানতাছি, তো কিছু করার নাই। আর এদিকে আমি এদিকে কাটিংয়ের সব কাজ করতেছি, আর এদিকে আমার ছোটো মেয়ে বৈশা এদিকে আর কি ও আর কি ইয়ে করতেছে। তো চলো বন্ধুরা, কাটিং টিং করি। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে ব্লাউজের কাটিং করে নিতেছি। বেশ একটা ডিজাইন না, এটা সিম্পল ডিজাইনই আর কি আছে এই ব্লাউজটার মধ্যে। তো এই এটার কাটিংটা আর কি করতেছি। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু বাট লাইক করো না বন্ধুরা, তো প্লিজ একটা ভিডিওটা দেখে একটা অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে অনেকটাই বেশি ভালো লাগে আর কি। আর হ্যাঁ বাবা, আর খাও, হাত ধুয়ে নিও হ্যাঁ। আর এদিকে আমি ভয়েস দিতে থাকলে তো আমার ছোটো মেয়ে আছেই, ও তো থাকেই আর কি, তো কিছু করার নাই। আর এদিকে দেখো বন্ধুরা, আর এই চিরুনিটা একদমই তোমরা ইগনোর করো, কিন্তু কিছু করার নাই, আমার কাছে ছিল না। আর আমি হাত দিয়ে না আমি আঁশ টানতে একদমই ভালোবাসি না। আমার ফিল হয় যে মানে আমি যেটা কাটিংয়ে যেটা ড্রয়িং করতেছি সেটা একদমই এলোমেলো হয়ে গেছে, তার জন্য আর কি মানে আমি আমার স্কেল অনেকটাই আর কি প্রয়োজন হয়, আর ভালোও লাগে দেখতে আর কি, অনেকটা নিট অ্যান্ড ক্লিন থাকে আর কি। আর হাত দিয়ে আঁশ টান্না করলে আর কি মানে তেরা বেঁকা হয়ে যায় আর কি, সেটা আর কি ভালো লাগে না। আর এদিকে দেখো কাটিংটা আমি কইরা নিতেছি। তো আমার ভিডিও করার কেউই নাই, আমি নিজে নিজেই ভিডিও করি, সেই জন্য আর কি জানি না কতটুকু আর কি কীভাবে শেয়ার করতে পারি, কিছুটাই বুঝি না। তো আমি এক হাতে এখন দেখো বন্ধুরা, এক হাতে তো কাটিং হয় না, বাট এক হাতে মোবাইলটা ধরা আছে আর এক হাতে আর কি আমি তোমাদের দেখাইতেছি আর কি কীভাবে আর কি কাটিংটা করি আমি। আর এদিকে দেখো ব্লাউজের ব্যাক সাইডটা যেটা লাইনিংটা ছিল সেটার আর কি কাটিংটা হয়ে গেছে, এখন বাকি কাটিংটা আর কি করুম। তো চলো বন্ধুরা, এক হাতে তো আর হয় না, বাকি কাটিংগুলোও কইরা নিই। আর এদিকে দেখো বন্ধুরা, কাটিং কইরা আমি এইভাবে আর কি বাইন্দা থুয়া দিই, কেননা এলোমেলো হয় না আর কি জিনিসগুলো, আর যখন শিলানির টাইমে খোলা হয় তো কোনো প্রবলেমই হয় না। আর এদিকে কাটিং উটিং শেষ করে একটু রেস্ট করার পর আমরা বাইরে হয়ে গেলাম বিকালে আর কি, আমার ছোটো মেয়ের আর কি পাসপোর্ট সাইজ ফটো উঠানোর জন্য, কেননা ওরা নেক্সট ইয়ার স্কুলে দেওয়া হইব আর কি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে। আর শিলংয়ে জানো তো এখনই এডমিশন হয়ে যেতেছে আর কি, মানে এই বছরই আর কি এডমিশন, সেপ্টেম্বরের এক তারিখে এডমিশন হইব, আর তার জন্য আর কি ফর্মটা জমা দিতে লাগে। তো এখন আমরা যাইতেছি আর কি পাসপোর্ট ফটো উঠানোর জন্য। আর এদিকে দেখো নিয়ে আসলাম ওর স্টুডিওতে, একটা স্টুডিওতে পাসপোর্ট সাইজ ফটোগুলো উঠাইলে না ভালো হয় অনেকটাই, ওদের লাইট উইট থাকে তো সুন্দর হয়, মোবাইলেরটা অত একটা ভালো হয় না, তার জন্য লয়ে গেলাম আর কি পাসপোর্ট সাইজ ফটোটা উঠানোর জন্য। আর এদিকে ফটো উঠাইয়া আসলাম, আসার পর এদিকে দেখো আমার কম্পাউন্ডের যে ফ্রেন্ডটা ও আসলো, কেননা ওদের কালকে আর কি তিজ, আর তিজ তো সবাই জানো বিহারি নেপালিরা আর কি ওই সম্প্রদায়ের মানুষরা সবাই করে আর কি, আমরা তো করি না, কিন্তু ওরা করে তিজটা আর কি, ওদের মানে হাজব্যান্ডের জন্য করে আর কি তিজ। তো ওইদিকে তিজে মানে ওরা মেহেন্দি লাগায়া সমস্তটা আর কি মানে খুব সাজগোজ করে ওরা আর কি, তো সেজন্যই আসলো আর কি মেহেন্দি লাগানোর জন্য। তো টুকিটাকি আমি একটু মেহেন্দি লাগাইতে পারি, তার জন্য ও আমারে কইলো যে একটু মেহেন্দি লাগাই দে। তো আমরা এদিকে দেখো গল্প কইরা কইরা মেহেন্দি লাগাইতে বসা পড়লাম আর কি। আর কালকে তিজ, তাই সময় ছিল না, আমি রাত্রের রান্নাটা শেষ কইরা প্রায় নয়টা ওইটা আর কি ওরে ডাকলাম যে চলে আস আর লাগাই দিই, কেননা টাইম নেই, কেননা আমার ছোটো মেয়েরে দশটার থেকে খাওয়াইতেই লাগে, দশটার থেকে প্রায় এগারোটা বেজে যায় খাওয়াইতে। আর সেদিন এত লেট হয়ে গেছিলো না, তো ভাবলাম আমি ওর এক হাত কমপ্লিট কইরা তারপরে আমার ছোটো মেয়েরে যাইয়া খাওয়াই আর কি, তার জন্য প্রায়ই আমার লেট হয়ে গেল। আর এদিকে দেখো উঠতে বসতে মানে কি কমু অনেকটাই প্রবলেম হয় আর কি বাচ্চা থাকলে, তো কিছু করার নাই। আর এদিকে দেখো একদমই সিম্পলভাবে লাগাই দিলাম। তো কেমন হলো ডিজাইন ডিজাইনটা তোমরা অবশ্যই কিন্তু জানাইও, আর ব্লগটাও কীরকম লাগলো অবশ্যই জানাইও বন্ধুরা, লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই।